আমরা আজকে দেশি হাঁস পাক করতেছি। এটা চীনা হাঁস নামেও পরিচিত। তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হবে। অলরেডি প্রসেসিং করে নিয়েছি। ভিডিওটি স্কিপ করে রেখে মাংস রান্নার জন্য তৈরি। আমরা এখন চুলাটা রেডি করতেছি। দেশি হাঁসের মাংস কিভাবে গন্ধ ছাড়া পাক করা যায় এটা আজকে আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যাল দেখাবো। এখানে পেঁয়াজ রসুন রেডি করছি, কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। তারপর দিলাম মশলা, দিচ্ছি দারচিনি, এলাচ, গোলমরিচ এগুলো দিচ্ছি। এরপর আছে একটা, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, কালো এলাচ এটা পাওয়া যায়, এটা দিলে মাংসের টেস্ট অনেক ভালো হয়, এটা মাংসের টেস্ট অনেক বেড়ে যায়। তারপর তেজপাতা রেডি হচ্ছে কড়াই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম আমরা। পেঁয়াজগুলো যখন ভাজি হয়ে যাবে, এটা লালচে আবরণ দেখা দেবে, তখন আমরা বুঝবো যে এটা ওকে হয়ে গেছে। দুই তিনবার নেড়ে দিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি একটা সিস্টেম অলরেডি চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা মশলা দিচ্ছি আদা, তারপর দিচ্ছি আমরা জিরা, রসুন, ধনিয়া, মশলাগুলো মোটামুটি এটা এখন আমরা মশলাগুলো ভালো করে কষাবো। পরিমাণ মতো এখানে দিতে হবে। একটু পানি দিয়ে নিলাম যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তো সমস্যা, এই জন্য একটু একটু পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, অনেক পরিবর্তন গেতে সালাম দেয়। তাহলে।
এখন আমরা এখানে দেব হলুদ দুই চা চামচ। যেহেতু মাংসের পরিমাণ বেশি, আমরা মরিচটা এখানে বেশি দিব। আমরা চার চা চার চা চামচ মরিচ দিব। তিন, চার, আমরা এখানে চার চামচ মরিচ দিয়েছি। এখন আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিব। এর জন্য একটু পানি অ্যাড করব, তারপর এটা ভালো করে কষাবো। এখন আমরা একটু ধনিয়ার ফাঁকি দিয়ে নিলাম, যেহেতু হাঁসের মাংস ধনিয়ার পরিমাণ একটু বেশি দিলাম। এটা আমরা এখন নেড়ে টেড়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি অ্যাড করব। পানিটা পরিমাণ মতো অ্যাড করছি। এখন মশলা মোটামুটি লবণটা অ্যাড করে দিলাম স্বাদ মতো। যখন দেখব মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তখন বুঝবো কষানিটা হয়ে গেছে, অন্যথায় কিন্তু কষানিটা হবে না। দেখেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমরা মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর আমরা এখানে মাংসটা দিচ্ছি। মাংসের পরিমাণ যেহেতু বেশি, একটু সময় লাগছে দিতে, আসতে দিলে মাংসটা আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এইখানে মাংসটা আমরা অ্যাড করতে দিচ্ছি। মাঝারি মাঝারি আকারের টুকরা করছি মাংসগুলো। আমরা এটাকে চীনা হাঁস বলি, আপনাদের এলাকায় কি বলে জানি না। এখন আমরা এটা মশলাটা সুন্দর করে একসাথে নাড়িয়ে মিক্সড করে নেব।
কোথায় হইতে আজকে?
হুম আমরা সুন্দর করে এটা নাড়িয়ে দিচ্ছি। দেখেন আপনারা, এটা আমরা এটা সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি, মিক্স করতেছে একসাথে আর কি, গ্রামীণ ভাষায় বললাম আর কি। এখন এটা কষাবো সুন্দর করে পনেরো মিনিট, পনেরো মিনিট আমরা এটা সুন্দর করে কষাবো। কষানো যত ভালো হয় মাংসের টেস্ট তত বেড়ে যায়। আমরা এটা এখন কষাবো সুন্দর করে পনেরো মিনিট ধরে।
বাবা, বাবা, বাবা,
এটা একটা এখন আমরা এটা কষাচ্ছি। আমার বাচ্চাটা আছে আশেপাশে, বাবা বাবা করতেছে, বাবা তো পাকে ব্যস্ত। আমরা ঢাকনা দিয়ে এটা ডেকে দিলাম। ঠিক আমরা দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমরা এখন এটাকে নেড়ে টেড়ে দিচ্ছি। ও সব ক্যামেরা তো আমি দুই তিনবার নেড়ে টেড়ে দিয়েছি,
বাবা।
এখন আরও না নেড়ে টেড়ে দিচ্ছি ভালো করে, যাতে এটা ভালো হয়। কষানিটা খুব ইম্পর্টেন্ট। মাংস কষানি ভালো হলে মাংসর টেস্ট এমনিতেই হয়। কখন বুঝবো যে কষানিটা কমপ্লিট? যখন আমরা দেখব মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তখন আমরা বুঝবো যে হ্যাঁ মাংস কষানি কমপ্লিট। অলরেডি এরকম প্রসেস শুরু হয়ে গেছে, মোটামুটি একটা সিস্টেমে চলে এসেছে হাঁসের মাংস। আস্ত রসুন দিয়ে দিছি আমরা এই পর্যায়ে কিছু এখানে আছে।
আমরা কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন ভালো করে মাংসটা সিদ্ধ করার জন্য
মাংস হয়ে গেছে,
কষানোর সময় মোটামুটি সিদ্ধ এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে যতটুকু পরিমাণ আপনি সরা দরকার ওই পরিমাণ সরা রাখবেন।
মাংস হয়ে গেছে। তোমার।